অলরেডি 27টা হয়ে গেছে, যতটা হইছে সবাই আমার দ্বারা আইছে। আমি যাই না কিলিগা, অনেক ইউটিউবারে কোনো টাকা ধান্দা করতে আছে।
Hello viewers, welcome to my another video. আপনারা দেখতে পারতেছেন আমরা গিয়েছিলাম সেই ভাইরাল বিখ্যাত ভাতের হোটেল মিজান ভাইয়ের দোকানে। গিয়ে দেখি যে লেভেলের ভিড়। অনেক ইচ্ছা ছিল যে আমরা খাবো, কিন্তু দেখেন কিভাবে সিরিয়াল ধরে আছে মানুষজন, কিভাবে খাচ্ছে, কোনো জায়গা নেই খাওয়ার মতো। এই জন্য আমরা আর খেতে পারলাম না। তো এই জন্য ভাবলাম আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। দেখুন কিভাবে সাংবাদিকরা যারা খাচ্ছে তাদেরকে ধরে ধরে তাদের কাছ থেকে আর কি বক্তব্য নিচ্ছে যে তারা কেমন খাচ্ছে, খাবার কিরকম, খাবারের মান কিরকম, এগুলো জিজ্ঞেস করতেছে। তো দেখুন এর মধ্যে কতগুলা গামলার ভাত শেষ হয়ে গিয়েছে, এখানে টোকেন দিয়ে খাবার নিচ্ছে। ইনি মাংস পরিবেশন করতেছে, দেখতেই পারতেছেন আপনারা যত মানুষ, কি বলবো ভাই, বিখ্যাত সেই ভাইরাল ভাতের হোটেল গরিবের বুফে। দেখতে পারতেছেন এক রিস্কাওয়ালা মামা খাচ্ছে এবং ইনি একজন সাংবাদিক, ইনি মিজান ভাইকে খুঁজতেছে, উনি দোকানে ছিল না, তো এই জন্য ওনাকে খুঁজতেছে। তো ওনার যে কর্মচারী আছে তাদের সাথে কথা বলার ট্রাই করতেছে। দেখুন ভাই ব্রাদাররা কিভাবে মজা করে খাবার খাচ্ছে অনেক সুন্দরভাবে। আপনারা দেখতে পারতেছেন কোনো সিট ফাঁকা নেই যে একটু খাবে, অনেকে আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। দেখুন দাঁড়িয়ে খাচ্ছে, সিট নেই, কি করবে, খেতেই তো হবে তাই না? তো দেখুন কি একটা অবস্থা এখন। গরিবের বুফে হোটেল আর গরিবের জন্য না, এখন সব ধনী মানুষ যারা আছে তারা চলে আসছে। দেখুন আপুরাও বসে খাচ্ছে, অনেক মানুষ সিরিয়াল ধরে আছে, মানে কি বলবো, বসার জায়গা নেই। তারপরে খাবার হাতে নিয়ে নিয়ে সিরিয়াল ধরে তরকারি নিচ্ছে। দেখুন দেখেই বুঝতে পারতেছেন কি একটা অবস্থা। এদিকে এনার কাছ থেকে বক্তব্য নিচ্ছে, এদিকে ভাতের প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে ভাত নেওয়ার জন্য, মানে আর কি মাংস নেওয়ার জন্য, দেখতে পারতেছেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদিও ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এমন আরো নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন আপনারা কিভাবে সবাই মানে সিরিয়াল ধরে আছে, কি বলবো, মানে খাবারের জন্য মানুষ এত পাগল কেমনে ভাইয়া। এখানে খাবার দাবার শেষ, এরপরে দেখুন পরিষ্কার করে প্লেটগুলো ওদিকে নিয়ে যাচ্ছে। আর আমরা গিয়েছিলাম শেষ সময়। তো সবাই ভালো থাকবেন, আমি ভিডিও এখানে শেষ করছি।